আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা যারা এবার Ssc exam দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল ভিডিও হতে আছে, কারণ তোমরা কিন্তু অটো পাসের জন্য অনেকেই কিন্তু আন্দোলন করতেছো। তো এই অটো পাসের যে একটা জরিপ সময় টিভিতে তাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে একটা জরিপ চলতেছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে তোমরা এখানে অটো পাস বা যেটা তোমরা চাচ্ছ সেটার জন্য তোমরা এখানে ভোট দিয়ে দিবা বা মতামত দিয়ে দিবা। যেমন আসলে HSC পরীক্ষাও কিন্তু সময় টিভিতে একটা মতামত নেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে এটা অটো পাস দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যারা আসলে অটো পাস চাচ্ছ তারা কি করবা, আমি ডিসক্রিপশন বোর্ডে এই সময় টিভির এই পেজটার আমি লিঙ্ক দিয়ে দিব। তো লিঙ্কে ক্লিক করলে আপনার তোমাদের এই পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এই পেজে নিয়ে আসবে। তোমরা এখান থেকে কি করবা, এখান থেকে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ করোনা পরিস্থিতির কারণে Ssc একুশ ব্যাচের শিক্ষার্থীদের সামাজিক মাধ্যমে বেশ কিছু দাবি উত্থাপন করেছে, এর মধ্যে আপনি কোন দাবিটি সমর্থন করেন? তো তোমরা কিন্তু সবাই কম বেশি চাচ্ছ যে তোমরা অটো পাসটা কম বেশি কিন্তু তোমরা সবাই চাচ্ছ, ঠিক আছে। তো যারা অটো পাস চাচ্ছ তারা কি করবা, এখান থেকে এই যে অটো পাস এখান থেকে দেখতে পাচ্ছ অটো পাসের উপরে একটা ক্লিক করে দিবা। তো দেখো আমি কিন্তু অটো পাসের উপর এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তোমাদের কি মতামতটা তোমরা এখানে দিয়ে দিবা, ঠিক আছে। কারণ এখানে একটা জরিপ চলতেছে, তোমরা যদি অটো পাস চাও তো এখানে জরিপটাতে তোমরা সবাই মতামতটা দিয়ে দিবা। তো এখান থেকে কি করবা, মতামত দিনে এখান থেকে একটা ক্লিক করে দিবা। সো আমি এখান থেকে মতামত দিনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছ আমার আমার কিন্তু এখানে মতামত দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ অটো পাস প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো তিরিশ জন শিক্ষার্থী চেয়েছে অটো পাস, এখানে দেখতে পাচ্ছ মানে এখানে দেখতে পাচ্ছ। আর সিলেবাস কমানো নিয়ে করছে এখানে দেখতে পাচ্ছ দুই হাজার সাতশো বিরাশি জন, এবং পরীক্ষা পেছানো নিয়ে করছে তিন হাজার পঁচিশ জন, ঠিক আছে। তো তোমরা যারা আসলে অটো পাস নিয়ে আন্দোলন করতেছো তারা প্রত্যেকেই আজকের এই আমার এই ভিডিওটা দেখার পর তোমরা প্রত্যেকেই ভিডিও ডিসক্রিপশন বোর্ডটা চেক করো, সেখানে আমি সময় টিভির লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা কিন্তু দিয়ে দিচ্ছি, অথবা তোমরা যদি গুগলে গুগলে এসে সার্চ করো Ssc পরীক্ষার মতামত জরিপ সময় টিভি লিখে যদি সার্চ করো, বাংলায় লিখবা, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা এই পেজটা পেয়ে যাবা, ওকে। আর তোমাদের কষ্ট করতে হবে না, আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। তো তোমরা যারা আসলে পরীক্ষা অটো পাস চাচ্ছ অটো পাস চাচ্ছ এই এই যে জরিপটা আছে এই জরিপটা তোমরা সবাই এখানে তোমাদের ভোটটা দিয়ে দাও, তাহলে অটো পাস ইনশাল্লাহ তোমাদেরও হয়ে যাবে। কারণ যেমন আমাদের Ssc তে Ssc তে কিন্তু এরকম একটা জরিপ হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে আসলে অটো পাসটা দেওয়া হয়ে গেছে। তো তোমরা এখানে অবশ্যই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে তোমরা যারা অটো পাস চাচ্ছ সবাই অবশ্যই ভোট দিবা। আর তোমরা যারা আসলে আমাদের চ্যানেল নতুন ভিউয়ার আসো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ এখানে প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো তিরিশ জন স্টুডেন্ট কিন্তু এখানে অলরেডি ভোটটা দিয়ে দিচ্ছে। আর তোমরা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে তোমরা যেটা চাচ্ছ সেটা অবশ্যই তোমরা এখানে ভোট দিয়ে দিবা। যদি অটো পাস চাও তাহলে অটো পাস তোমরা এখান থেকে সবাই দিয়ে দিবা, এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে জানিয়ে দিবা, ঠিক আছে। কারণ এখানে তো একটা জরিপ চলতেছে, এখন যেখানে অটো পাস অটো পাসের জরিপটা যদি এখানে বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে তোমরা অটো পাস এখান থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে। সো অবশ্যই ভিডিওটাকে লাইক করবা আর ভিডিওটাকে শেয়ার করবা, ভিডিওটি শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে জানিয়ে দিবা, এবং তোমাদের Ssc র সকল প্রকার আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবা, ওকে। সো তোমরা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে তোমরা এই ভোটটা দিয়ে দিবা, এখানে কিন্তু তারা সব কিছু কিন্তু বলে দিছে।
সো এই ছিল মূলত ভিডিও। এখানে দেখতে পাচ্ছ অটো পাসের এর আগে একটা HSC র একটা জরিপ হয়েছিল, ঠিক আছে, এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু HSC তে কিন্তু অটো পাস দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরও কিন্তু একটা জরিপ চলতেছে। সো তোমরা অবশ্যই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই সবাই এখানে ভোট দিয়ে দিবা। সো আশা করি তোমরাও পেয়ে যাবা। তো ভিডিওটি অনেক ভালো লেগেছে আশা করি, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা ঘন্টা আইকনতে ক্লিক করবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। তোমরা সবাই ভালো থাকবা এবং HSC র আরও আপডেট নিয়ে অবশ্যই আমি ভিডিও করবো। সবাই ভালো থাকবা।